কোরবানির ঈদ তো প্রায় চলে এসেছে, আর বেশি দিন নাই। আর ঈদের জন্য এখন আমি স্পেশাল একটা গরম মশলা রেডি করব। মূলত এইটা একটা খুবই স্পেশাল একটি মশলা। এই মশলা দিয়ে আপনি গরুর মাংস থেকে শুরু করে সকল ধরনের মাংস রান্না এটা ব্যবহার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমে আমি জিরাগুলো ব্লেন্ড করে নেব। আর এখানে কাঁচা জিরা আছে, এগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছি। আর এখন ব্লেন্ডারে ছোট জাগটার মধ্যে নিয়ে নেব। আর কাঁচা জিরা কিন্তু পাটায় বাটতে খুবই কষ্ট হয়, একদম মিহি হতে চায় না, সেজন্য কাঁচা জিরাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। এতে কিন্তু মাংস রান্নার মধ্যে খুবই সহজ হয় এবং খুব সুন্দর ইজিলি মাংসের মধ্যে সুন্দর একটি ঘ্রাণ চলে আসে। কাঁচা জিরা এবং ভাজা জিরা, মাংস কিন্তু দুইটা জিরা ব্যবহার করতে হয়, তাহলে খুব টেস্ট আসে এবং সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। এই তো জিরাগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখেন অল্প জিরা হয়েছে, এখানে আমি সবগুলো ব্লেন্ড করে দিচ্ছি। আর এখানে প্রায় হাফ কেজি জিরা ছিল, আমি যেহেতু ঈদের জন্য রেডি করছি সেই জন্য সবগুলো বেশি করে নিয়েছি। আর এই তো জিরাগুলো এখন আমি একটা বড় প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি, যখন ঠান্ডা হবে তখন বয়মের মধ্যে ভরে নেব। আর এই তো এখানে আমি গরম মশলা নিয়ে নিচ্ছি রেডি করে। এটা কিন্তু একটা বাবুর্চির মশলা, চাইলে আপনারা রেসিপিটা লিখে নিতে পারেন। এখানে কালো গোলমরিচ নিয়েছি 45 গ্রাম, সাদা গোলমরিচ নিয়েছি 25 গ্রাম, এলাচি নিয়েছি 20 গ্রাম, দারচিনি 40 গ্রাম, কাবাব চিনি নিয়েছি 15 গ্রাম, জিরা নিয়েছি 150 গ্রাম, তেজপাতা নিয়েছি 30 গ্রাম, ধনিয়া 150 গ্রাম, পিপল এক নিয়েছি 10 গ্রাম, জয়ত্রী 15 গ্রাম, কালো এলাচ এক পিস, লং 10 গ্রাম, জায়ফল নিয়েছি বড় এক পিস। আর এখানে সবগুলো মশলা আমি রোদের মধ্যে এখন একটু শুকিয়ে নেব। রোদের শুকালে কিন্তু মশলার ঘ্রাণটা খুবই সুন্দর আসে। আর দেখা গেছে এখানে তেজপাতাটা আমি অ্যাড করে নিই, তেজপাতাটা যেহেতু শুকনোই থাকে পরে আমি অ্যাড করে নেব। আর এখানে এখন মশলাগুলো শুকানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে হালকা করে একটু টেলে নেব। মশলা যদি ফ্রাই প্যানের মধ্যে একটু তাওয়ার মধ্যে টেলে নেওয়া হয় তাহলে কিন্তু মশলার ঘ্রাণটাও খুব ভালো আসে এবং অনেকদিন সংরক্ষণ করা যায়। আর এখানে জায়ফলটা যেহেতু আস্তা একদম ছিল বড়, সেই জন্য আমি একটু পুতার সাহায্যে ছেঁচে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব। ফ্রাই প্যানে মশলা ভাজার ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, তাওয়াতে চুলা হিট কিন্তু বাড়ানো যাবে না, একদম লো হিটে কিন্তু ভাজতে হবে বা অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে, নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না এবং হিটটাও বাড়ানো যাবে না। যদি হিট বাড়িয়ে দেন তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, তখন মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর এখানে চাইলে আপনারা একটু কালার সৌন্দর্যের জন্য কয়েকটা শুকনো লাল মরিচ দিতে পারেন। আর এই তো জয়ফলটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে অনেকটা সময় নিয়ে তারপর আমি ভেজে নেব। যখন একটু সুন্দর ঘ্রাণ বের হয়ে যাবে তখন এই শুকনো তেজপাতাগুলো দিয়ে দেবো। এগুলো যেহেতু আগে থেকে ড্রাই করা থাকে তাই আমি পরে অ্যাড করেছি, আপনারা চাইলে আগেও দিতে পারেন। এখন আর একটু সময় নিয়ে তেজপাতা সহ সব মশলাগুলো একটু ভেজে নেব। আর এই মশলা ভাজার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। যখন ভাজা হয়ে যাবে তো তারপরেও কিন্তু চুলা বন্ধ করে এই ফ্রাই প্যানটা আমি চুলার উপরে রেখেছি, তারপরে নেড়ে চেড়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপরে মশলাগুলো একটা বড় প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এখন ছোট ব্লেন্ডার জাগে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আমার মশলা, স্পেশাল গরম মশলা। এই মশলা দিয়ে কিন্তু আপনারা কোরবানিদের মাংস থেকে শুরু করে যে কোনো মাংসের রান্নার আইটেমে দিতে পারেন, খুবই সুন্দর একটি ফ্লেভার আসে। আর এইভাবে বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আর দেখেন মশলাগুলো কিন্তু খুব সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে, মানে মশলা একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
আর এখানে যদি আপনারা, যেহেতু আমি শুকনো মরিচ ব্যবহার করিনি তাই মশলার কালারটা একটু এরকম এসেছে। শুকনো মরিচ দিলে মশলার কালারটা একটু লাল লাল হতো। আর এখন আমি প্লেটে ছড়িয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে এখন আমি ভরে নেব। আর এই তো খুব সুন্দর অ্যারোমা বের হচ্ছে, আমার গরম মশলা কিন্তু একদম পারফেক্ট রেডি। আর এই তো গরম মশলা এবং জিরা ঢালার জন্য আমি দুইটা বয়ম নিয়েছি। এখানে আমি এই বয়মের মধ্যে যে সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছেন সেগুলোও কিন্তু আমি নিজেই তৈরি করেছি। আর এখন গরম মশলাগুলো আমি নিয়ে নিচ্ছি এই জারের মধ্যে। আর এই জারটা একদম বড় হয়ে যাবে। এখানে আমার প্রায় হাফ কেজি মশলা রেডি করে নিয়েছি। এভাবে মশলা বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন ঘরে রেখে ব্যবহার করতে পারবেন, মানে যে কোনো রান্নায়। আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।